মাদি দেখাবো আপনাদের। আসলে এটার সাথে খয়রা গলা কোনো মাদি নাই, কিন্তু আমি মাদিটা আমি ভাবছি যে পেয়ারিং করলে কালার তো আর মেটার না, কবুতরের কবুতরের কালারটা কোনো বিষয় না, বিষয়টা হচ্ছে আপনার কবুতরের জাত। এই দেখেন মাদি দেখেন, ঠিক আছে, দাঁড়া এমন করিস না। এই দেখেন মাদি, মাদিটা খুবই ভালো। আপনারা ভিডিওতে কতটুকু চোখ বুঝবেন আমি জানি না, ওর মনিটা একবারে ছোট বিন্দু, ঠিক আছে, একবারে বিন্দু কবুতরটার চোখ, ছোট্ট মনি। রোদ থাকলে হয়তো ভিডিওটা আপনারা আরো ভালো করে উপভোগ করতে পারতেন। সারা ছুটটার কোনো গ্যারান্টি দিতে পারবো না, কিন্তু উড়ার গ্যারান্টি। এই যে কবুতর ভাই, এইসব কবুতর উড়বো ওই ভাই বাসায়, ঠিক আছে, এসব কবুতর উড়বো, মাপ নাই। বলেন ফোন দা ফোন দিয়ে একটা কথা বলেন, যেটা কমন বিষয়, সেটা বলে ভাই কবুতর অনেক জায়গা থেকে কিনছি ভাই, কিন্তু ধরা খেয়েছি। তো যদি বিশ্বাস থাকে ভাই, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, ঠিক আছে, তর্ক করলে আসলে শেষ হইব না। আপনার যদি বিশ্বাস থাকে এই কবুতরগুলা, আমি সাজেস্ট করতেছি আপনি পালেন, ঠিক আছে, পালার পর আমার বললেন বাচ্চা টাচ্চা কইরা। অবশ্য এইগুলার তার উড়ানের কথা বলতেছি না, আমি বলতেছি এইগুলোর বাচ্চা টাচ্চা কইরা এইগুলার বিছন যেগুলো হইব এগুলো আপনি বাসায় উড়াইবেন, তাইলে আমি আশা করি আপনি ভালো ফলাফল পাবেন, আশা করা যায়। এটা হচ্ছে সর্বশেষ লাস্ট পেয়ার, একবারে সর্বশেষ লাস্ট একটা জোড়া এটা আমার কাছে আজকের এই ভিডিওর জন্য। আল্লাহ যদি বাঁচায় রাখে আগামী শনিবার আমি আবার একটা সল্প নিয়ে আসবো কবুতর নিয়ে ইনশাল্লাহ। দেখতেই পারতেছেন ইয়াং কবুতর তো, ও একটু ডাকতে ইস্তত বোধ করতেছিল, যাকে এখন ডাকাটাকি পারফেক্ট। সালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pet. সাপ্তাহিক শনিবার সেল পোস্ট নিয়ে আসছি। গতকালকে আপনারা দেখছিলেন যে আমি একটা শর্টস ভিডিও দিয়েছিলাম যেখানে তেষট্টি পিস কবুতর ছিল, তার মধ্যে অল্প সংখ্যক কবুতর আমি এখানে আপনাদের এই ভিডিওতে দেখাবো। কবুতর আরও আছে, ওগুলো আমি এত কবুতর একসাথে দেখানো সম্ভব না। এখানে মোট আপনার সতেরোটা কবুতর আছে, সতেরোটা, ঠিক আছে। নর্মাদি আছে আলাদা আলাদা। আমি ভিডিওটা যথেষ্ট পরিমাণভাবে দেখানোর চেষ্টা করব, বাকিটা আপনাদের ইচ্ছা। আর এই কবুতরগুলো আগে বলে রাখি, এই কবুতরগুলো রিজনেবল প্রাইসের মধ্যে, হুম, খুব বেশি একটা দাম না, যে কেউ কবুতরগুলো কালেক্ট করতে পারবেন আশা করি। কেননা এই কবুতরগুলো আমি যেহেতু নিয়েছি, আর আপনারা যদি এই কবুতরের কোনো প্রুফ বা প্রমাণ চান এই কবুতরের জাত সম্পর্কে, আমি দিতে পারবো। এটার প্রমাণ আমার কাছে আছে, এটার পূর্বে ভিডিও করাও আছে আমার কাছ থেকে, আমার কাছে, হ্যাঁ, যার কাছ থেকে আমি কিনছি ওনার বাসার ভিডিও করা আমার কাছে আছে। এগুলো কতটুকু খেলা, কি খেলা না খেলা সবই আছে, আপনারা চাইলে আমি দিতে পারবো, এটা আমার কোনো হেডিক নেই। তো শুরু করবো আমি প্রথমে এই যে এই কবুতর আমার শর্টসে ভিডিও দেওয়া আছে, এই যে কবুতর দেখেন, এটা নর, ঠিক আছে, এটা একটা নর কবুতর, শর্টসে ভিডিও দেওয়া আছে। এই কবুতরগুলা অনেক ভালো কবুতর, অনেক মানের কবুতর, ঠিক আছে, কিন্তু যে কেউ কালেক্ট করতে পারবেন ওই প্রাইজের মধ্যে আজকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে। আপনারা জানেন যে সবসময় আমরা বাছাইকৃত কবুতর দেই, দশটা বিশটা দেই না, কিন্তু দেই অল্প অল্প, বাছাই বাছাইকৃত দিই। এই যেটা নর, হ্যাঁ, এটার সাথে মাদি দিচ্ছি আমি। আসলে এটা এইটার মধ্যে এই কোয়ালিটির মাদি আছে আরও, আমি আমার মতো করে এই মাদিটা দিই, আমার কাছে ভালো লাগছে, আমি ওই বাসা থেকে ডিসাইড করছি এটা পেয়ার করবো। দেখেন, দেখছেন, এটা মাদি, এই দেখেন পেয়ারিং, ঠিক আছে, এই দেখেন পেয়ারটা দেখছেন, এই হচ্ছে পেয়ারিং নাম্বার ওয়ান। এটা একটা জাবরা কবুতর, হ্যাঁ, আপনারা যে যাই বলেন বলতে পারেন, যারা আর কি মোটামুটি রেঞ্জ নিয়ে কবুতর কালেক্ট করতে চান, ঠিক আছে, তাদের জন্য এই কবুতরগুলা খুবই ভালো মানের, আশা করি আমি ভালো হবে জোড়াটা। আর বাকি আপনাদের ইচ্ছা, তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমি কবুতরগুলো দেখানোর চেষ্টা করছি যথেষ্ট পরিমাণভাবে। এটা একটা পেয়ার ছিল, এখনই মস্তি করবে হয়তো, হুম, মাদি দেখতে পাচ্ছেন পুরো রানিং, মস্তির জন্য পুরোপুরি আর কি রেডি। হ্যাঁ, এই দেখতে পারলেন মস্তি করে দিল কবুতর। ছাড়া ছুট্টার জন্য এই কবুতর অনেক ভালো, অনেক ভালো কবুতর, ঠিক আছে। কালেক্ট করতে চাইলে যোগাযোগ করুন এখনই। আর আরেকটা বিষয় বলি, যারা আমার কাছ থেকে কবুতর কালেক্ট করতে চান তারা আমার সরাসরি কল দিবেন। আর ভিডিওর মধ্যে খালি কমেন্টে যদি লেখেন ভাই কত দাম, কত ভাই লোকেশন কি, এইগুলো বললে আমি রিপ্লাই দিতে পারি না, কেননা সম্ভব হয় না। কোনো কিছু জানা থাকলে তো আমার কল দিবেন সরাসরি, আমার নাম্বার তো দেওয়া আছেই, আপনার Imo WhatsApp দুইটাই আছে। আপনার যদি টাকায় প্রবলেম থাকে আর কি কল দিতে, আপনি ওইখানে কানেক্ট করে আমার ফোন দিতে পারবেন, সমস্যা নাই, নেটের যুগ, ঠিক আছে। আমরা নেক্সট কবুতরগুলো দেখাই। এই মুহূর্তে আমি কবুতর দেখাবো। আসলে মূলত এই কবুতরের ভাই আছে ওনার কাছে আর কি তিনটা, মূলত ওরা তিনটা ভাই, হ্যাঁ, এদের বাবাও আছে, আমি দেখাই দিচ্ছি, বাবা আছে। আমি ওর বাবাটারে আর ওরে, আর সম্ভবত ওর ওদের একটা বোন আমি আনছি সম্ভবত, ঠিক আছে, ওটা ওদের বোন। এই কবুতরগুলো ওনার বাসায় সরাসরি টুর্নামেন্ট করা। আপনারা যদি প্রমাণ চান টুর্নামেন্ট খেলছে বা কীভাবে খেলছে, আমার কাছে ওই ইয়া ভিডিও আছে, উনি যে ক্রেস্ট অর্জন করছে এই এই ছবিও আছে। এই যে নর, ঠিক আছে, এই জাতটা, এই কবুতরটা আমি যতটুকু জানি, যদি আমি ভুল না হই, যার কাছ থেকে কালেক্ট করছি ভাই আমাদের খায়রুল কবির রোজ ভাই কাছ থেকে কালেক্ট করছে, মূলত মাহবুব কাকার কাছ থেকে, ওনার জেনারেশনের কবুতর। এই কবুতরগুলো আমি দেখেই বুঝছি যদি ওই বাড়ির কবুতর, ঠিক আছে। দেখছেন কবুতরটা, ওর গেটাবি আলাদা, সেরকম একটা নর। এটার সাথে আমি নর মাদি দিচ্ছি। মাদিটা কোথায়, মাদিটা কই গেলি?
এর সাথে আসলে ওদের জেনারেশনের একটা মাদি, এটা এই যে মাদিটা দেখেন, এই যে দেখেন, ঠিক আছে। আমি এখন ওদের ফ্যামিলিটাই দেখাবো আপনাদের, আপনাদের শুধু এটা মাদিটা, ঠিক আছে। এই দেখেন, এই দেখেন পেয়ার, বুঝছেন? প্রত্যেকটা কবুতর আপনার জোড়ার জন্য পাগল, কেননা এগুলো সব সিঙ্গেল সিঙ্গেল তো, হ্যাঁ পাগল কবুতর, যেমন বিগ সাইজ কবুতর, কোয়ালিটি সম্পন্ন কবুতর, আর মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে আছে। এগুলো যে কেউ কালেক্ট করতে পারবে চাইলেই, ঠিক আছে। এগুলো খুব বেশি একটা আহামরি দাম না। কিছুদিন আগে আমার বাসার যে ভিডিও আপনারা দেখছেন, আমার বাসা আসলে মূলত যেসব কবুতরগুলো আছে, আমি তো জানেন যে বাসা ছাদ করার কারণে আমি তো কবুতর বলছিলাম যে সেল করবো, ওইভাবে আমি কবুতর দেখাইও নাই। তার মধ্যে আমার অনেকগুলো কবুতর অনেক ভাই নিছে। আসলে বিষয়টা হচ্ছে কবুতর সব পালার ইচ্ছা সবারই আছে, ভালো কবুতর, কিন্তু বাজেটের ব্যাপারে আসলে সবাই আর কি আপনার মজবুত না। বিষয়টা হচ্ছে আমি একটা কবুতর কিনছি, আমি তার একসাথে যে এরকমগুলো নিয়ে আসছি, যেগুলো একসাথে অনেকগুলো কবুতর নিয়ে আসছি, এখান থেকে এখান থেকে অনেক ভালো কবুতর আছে, আবার খারাপ কবুতরও আছে, এটা বুঝে আমি নিয়ে আসছি। কিন্তু আমি যেগুলো আমার জন্য কালেক্ট করে নিয়ে আসছি, ওইগুলো আমি দশটা বিশটা পঞ্চাশটা একশোটা কবুতর দেখে দুইটা একটা কবুতর কালেক্ট করছি। অবশ্যই এটা দামে দামে কিনা আমার, এটা এছাড়া আমার অপশন নেই, দামে আমার কিনতেই হবে কবুতর। তো এই আর কি, আমি কবুতরগুলো কালেক্ট করছিলাম, অনেকে নিতে চেয়েছেন, হয়তো বা বাজেটের জন্য পারেননি, এটা আমি সো সরি ভাই। আমি এগুলো বিজনেসের জন্য আমি কিনি নাই কবুতরগুলো, আমি শখের বসে কিনছিলাম। এখনও কিছু কবুতর আছে, ভালো বাজেট না পাইলে কবুতরগুলো আমি ছাড়বো না, এটা সত্যি কথা, কারণ আমার অনেক দামে কিনা ভাই, ঠিক আছে, এই আর কি। তো এই দেখেন জোড়াটা পুরো রানিং, এগুলো আপনারা যে কেউ কালেক্ট করতে পারবেন। এইগুলা একশো পার্সেন্ট ভালো কবুতর, একশো পার্সেন্ট। হ্যাঁ, আপনারা জানেন যে সুল্লি বুল্লি কথাবার্তা আমি বলি কম, এটা আমার পছন্দ না। যার কালেকশন করতে ইচ্ছা হবে যোগাযোগ করবেন। এটা ছিল পেয়ারিং নাম্বার টু। এখন দেখাবো যে নটটা আপনারা দেখলেন, ওরই আপন ভাই, এটা ছোটটা। হ্যাঁ, এইগুলা আপনার সরাসরি ওদের ওনার বাসায় আসা কবুতর আর কি, টুর্নামেন্টে ব্যাক করা কবুতর। ভাই পছন্দ হইলে হইলো আপনার কাছে, নিলে নিবেন, না নিলে না নিবেন, এটা নিয়ে আমার কোনো হেডিক নাই। কিন্তু বিষয় হইতেছে কি, আছে না অনেকে আন্দাজে না বুঝে কথা বলে, এটা আপনারা আর কি বলাটা কি জানেন, নিজেদের পরিচয় দেওয়া, এই আর কি। এটার সাথে দুইটা মাদি আছে, আমি দেখাই, দুইটা মাদি দেখাই, এক মিনিট। আমি একসাথে চারটা কবুতর দেখাইতেছি আপনাদের। এই দেখেন এটা লাল গিয়ারের কত সুন্দর মাদি, ঠিক আছে, দেখেন কত সুন্দর একটা মাদি, এটা লাল গিয়ারের খুব সুন্দর কবুতর। দেখেন এটার সাথে একটা পেয়ার, বুঝছেন, এটা একটা পেয়ারিং, খুব সুন্দর মিল। এই কবুতরের বাচ্চাও মেবি আমি ওনার কাছ থেকে কিনে আনছিলাম গত বছর। এই যে এরকম স্টাইলের একটা বাচ্চা ছিল না ওগো, সেম এই এই জেনারেশনের উড়ছিল।
হুম, এরকমই তো ছিল, সেম এরকমই।
হ্যাঁ, চোখ কবুতরটা চোখ পাপতেই আমি এক মাদি বাচ্চা ছিল এটা, হ্যাঁ মাদি বাচ্চা ছিল এটার সাথে যেটা কিনছিলাম আমি।
এক বন্ধ ছিল, একটা ইয়ে ছিল। হ্যাঁ।
ওই বাচ্চাটা পরে বাসা থেকে এক বড় ভাই নিয়ে গেছিল, পাঁচটা বাচ্চা, সরি পাঁচটা মাদি, তার মধ্যে জেনারেশনে বিক্রি করছিলাম আমি।
এই দেখেন, এবার দেখাবো এদের জেনারেশনের যে বাবাটা সেটারে, যেটা মূল কবুতর, যেটা ওই যে মাহবুব কাকার কাছ থেকে আর কি রোজ ভাইয়ের বাসা থেকে আপনার ওই যে ভাই কিনছিল, এটা হলো মূল কবুতরটা। দেখেন একটা কালো গলা কবুতর। এই কবুতরটা দেখে মূলত আমি বুঝছি যে এই কবুতরটা ওইখান থেকে কালার করো। ওনার আমি পরে জিজ্ঞেসি ভাই কবুতর পাইছেন কই, পরে বললো ভাই আমি রোজ ভাই যে মাহবুব কাকা ওনার কাছ থেকে কালেক্ট করছি। তো যাক, এই কবুতরগুলো খুব ভালো ভাই। এটা মাহবুব কাকার সম্ভবত তিরানব্বই জাতের কবুতর সম্ভবত, ঠিক আছে, আমি যদি ভুল না করি, কারণ আমি তো মোটামুটি অনেক বছর ওইখানে চলাফেরা ছিল আমার। এই যে একটা ফ্যামিলি দেখাচ্ছি আমি, আমি এর আগে এগুলার ইয়া দেখাইছি, আপনার বাচ্চা দেখাইছি এই নরের, মূলত এগুলো সবাই ওদের ওর বাচ্চাই, এই নরের বাচ্চাই, ঠিক আছে। ওদের ওদের মাদিটা নাই, মাদিটা ওনার কাছে নাকি মিসিং হয়ে গেছে। এই যেটা মাদি, হ্যাঁ দেখেন এটা মাদি। এই যে এই যে জোড়াটা দেখেন আপনারা, এই চারটা কবুতর একই ফ্যামিলির কবুতর, এটা ট্রাস্টেড, যে কেউ নিতে পারেন ভাই, ঠিক আছে। যারা কবুতর আর কি নতুন পালেন বা নতুন পালতে চান, যে কেউ কবুতরগুলো কালেক্ট করতে চাইতে করতে চাইলে করতে পারেন। কেননা অনেকে ভাই আসলে আমার অনেকে পার্সোনালি মেসেজ দেন, মেসেজ দেওয়ার কারণ বা ফোন দেওয়ার কারণ কেন, আমার প্রতি যে আস্থাটা আপনাদের আছে বা যে বিশ্বাসটা আছে, আমি জানি এরকম অনেকের প্রতি আপনাদের নাই। বলেন ফোন দেওয়া, ফোন দিয়ে একটা কথা বলেন যেটা কমন বিষয়, সেটা বলে ভাই কবুতর অনেক জায়গা থেকে কিনছি ভাই, কিন্তু ধরা খেয়েছি। তো যদি বিশ্বাস থাকে ভাই, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, ঠিক আছে, তর্ক করলে আসলে শেষ হইব না। আপনার যদি বিশ্বাস থাকে এই কবুতরগুলা, আমি সাজেস্ট করতেছি আপনি পালেন, ঠিক আছে। পালার পরে আমার বললেন বাচ্চা টাচ্চা কইরা, অবশ্য এইগুলার তার উড়ানের কথা বলতেছি না, আমি বলতেছি এইগুলার বাচ্চা টাচ্চা কইরা এইগুলার বিছন যেগুলো হইব এগুলো আপনি বাসায় উড়াইবেন, তাইলে আমি আশা করি আপনি ভালো ফলাফল পাবেন, আশা করা যায়। তো আর কি, এখন মোটামুটি অনেকগুলোই দেখাইছি আমরা। এর আগে দুইটা পেয়ার দেখাইলাম, দুই পেয়ার দেখাইছি, আর এই এখন দেখালাম এই চারটা, মোট দুই পেয়ার, মোট চার পেয়ার কবুতর শেষ।
হুম, দুই পেয়ার গেছে।
আমি এই কবুতর একটা প্যাকেজ দিলাম আপনাদের। প্যাকেজ দেওয়ার কারণ হচ্ছে এই ফ্যামিলিটা যারা নিবেন, কি যদি একজনই নেন আপনাদের জন্য অনেক ভালো, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে এই কবুতরগুলা আর কি এক ধাঁচের কবুতর, আমি মনে করি এগুলো থেকে বাচ্চাগুলো আপনারা আপনাদের লাভ হবে অনেক, এই আর কি। তো আমরা নেক্সট কবুতরগুলো দেখাই। আপনারা শর্ট ভিডিও যারা দেখছেন, হ্যাঁ অনেকে আমার নক দিচ্ছেন এই যে সবজির ব্যাপারে, দেখাই এই যে সবজি কবুতরের ব্যাপারে। এই সবজি জোড়াটা মূলত কালকে আমার ভাই মাসুদ ভাই, হ্যাঁ দেখেন এগুলোর জন্য আমার অনেকে নক দিছেন, এটা নটটা মাসুদ ভাই আমার মূলত এই কবুতরগুলোর জন্য সবার আগে নক দিছে। উনি আমার কাছ থেকে কবুতরগুলা গতকালকে রাতেই আর কি নিয়ে নিছে, ঠিক আছে। এই জোড়াটা আরো কয়েকটা কবুতর নিছে আমার বাসা থেকেই। এই যে মাদিটা, হ্যাঁ এই যে মাদিটা দেখেন, সবজির মাদিটা আর কি, জোড়াটা আমি দেখাই যদি আপনাদের, খুব খুবই পারফেক্ট কবুতর এই সবজিগুলা। আমি জানি না এগুলোর রেজাল্ট কি, তবে আশা করি এই কবুতরগুলো অনেক ভালো হবে। এই যে সবজি সবজি জোড়াটা আপনারা দেখলেন, ঠিক আছে। এই যে সবজি জোড়াটা আপনারা দেখলেন, এই যে জোড়াটা, হ্যাঁ, এই জোড়াটা আমার এক ভাই মাসুদ ভাই, উনি কালেক্ট করছে মূলত আমার কাছ থেকে গতকালকে রাতেই। তো এই জোড়াটা এখন আমার কাছে নাই, কেননা এটা বেচা বিক্রি হয়ে গেছে, এটার কথাবার্তা শেষ। আচ্ছা, তো এখন মূল বিষয় হচ্ছে এই কবুতরের বিপরীত কবুতর অনেকে চাইছেন, চাইতে পারেন ভাই, আমি আপনাদের জন্য হয়তো বা আপনাদের অনেক পছন্দ দিতে পারে, এই জোড়াটা দিতে পারলাম না, সরি। একটা এই যে বাচ্চা আছে, এটা মাদি বাচ্চা এই সবজির, ঠিক আছে, বাচ্চা মাদি বাচ্চা এই সবজিরই। বাচ্চাটা কয় পরের? ছয় পরের বাচ্চা মাদি, সম্ভবত মাদি। মাদি ওর গ্যারান্টিটা বেশি, কারণ ওর ব্যবহার আচার আচরণে মাদি বলে, নর হবে না এই কবুতর আশা করি, ঠিক আছে। এই যে জোড়ার বাচ্চা একবারে আর কি এক কথায় রিজনেবল প্রাইস, যেটা আমি বাচ্চা কবুতর দেই না কোনো সময় যে দামে, ওই দামে আজকে এই বাচ্চাটা দিয়ে দেওয়ার কারণ, কারণ আমার কাছে কবুতর যেগুলো আছে আমি কবুতর কমাইতে চাই, প্রথম কথা। হ্যাঁ, দ্বিতীয় কথা, অনেকে আমার কাছে অনেক নক দিতেছেন কবুতরের জন্য, প্রচুর পরিমাণ নক দেন, কিন্তু ভাই আসলে আমার যেটা দামে কিনা থাকে ওটা তো ভাই আমি কম দামে বিক্রি করতে পারি না। এগুলো মোটামুটি একটা প্রাইসে কিনা আছে আমার, আমি আপনাদের সামান্য লাভ করেও দিতে পারবো, কোনো সমস্যা নেই, আমার গায়ে বাজলো না, এটা আপনাদেরও গায়ে বাজলো না আমি আশা করি। কবুতরের মান বুঝা টাকা, ঠিক আছে। আন্দাজে তার কবুতর আপনারা নেবেন না, ভালো না হলে তার জিনিস নিবেন না, এটা স্বাভাবিক। একজোড়া কবুতর দেখাবো, সেটা হচ্ছে সিলভার কবুতর। এই যে দেখেন সিলভার কবুতর। আমি জানি না আপনারা কে কতটুকু আর কি কবুতর পালেন বা ইয়া করেন সিলভার। এই কবুতরগুলো খুব ভালো, আমি এই খাঁচার মধ্যে সাইডা দেখাই। এটা নটটা যেটা দেখাইলাম ওটা নটটা ছিল। এই হচ্ছে মাদিটা, দেখেন এটা হচ্ছে এটার মাদিটা, এই দেখেন এটার মাদিটা, কানজোস মাদি। এই দেখেন সিলভার। এই পেয়ারটাও আমি আর কি সিলভার কবুতরের বর্তমান যে মার্কেট আপনারা জানেন, ওইভাবে আমার প্রাইস দরকার নেই কবুতরের, যেহেতু আমার এটা সেলের প্রয়োজন, আমি অল্পর মধ্যে এই কবুতর জোড়াটা ছেড়ে দিব, ঠিক আছে। এই জোড়াটা আমি অল্পর মধ্যে ছেড়ে দিব। আমি প্রাইসটা প্রকাশ করে দিই এই জোড়াটার। আমি কোনো কবুতরের প্রাইস প্রকাশ করি নাই, কারণ আসলে এগুলো না অনেক কন্ট্রোভার্সি তৈরি হয়, আবার অনেকের বিজনেসের ক্ষতি হয়। আমি তো সিজনাল আর কি ব্যবসা করি না সবসময়, হঠাৎ কবুতর পাইলে ভালো আমি কালেক্ট করি, করে আপনাদের মাঝে দিই, সামান্য লাভ, এটা সবাই জানেন কম বেশি, ঠিক আছে। তো যাক, এই জোড়াটা যদি কেউ নেন তিন হাজার টাকা পড়বে, ঠিক আছে, এই সিলভার পেয়ারটা। এর থেকে কমের মধ্যে সিলভার আমার বাসায় নাই। আমার বাসায় আমি এক মাদি কিছুদিন আগে বিক্রি করছি প্রায় আট হাজার টাকার মতো বাসা থেকে একটা মাদি, এর কমও গেছে কিছু কবুতর সিলভারের মধ্যে, কিন্তু বিষয়টা আর কি বললাম আপনাদের বোঝার স্বার্থে আর কি বললাম। তো আমরা নেক্সট কবুতরগুলো আপনাদের দেখাই। আমি এখন এই পর্যায়ে আপনাদের ছাড়া ছুটটার কোনো গ্যারান্টি দিতে পারবো না, কিন্তু উড়ার গ্যারান্টি। এই যে কবুতর ভাই, এইসব কবুতর উড়বো ওই ভাই বাসায়, ঠিক আছে, এসব কবুতর উড়বো, মাপ নাই, কঠিন উড়বো, এটা নর। ছাড়া ছুটটার আমি গ্যারান্টি দিতে পারতাছি না, কিন্তু উড়ার আর কি কোনো মাপ নেই কবুতর। এটাও নর মনে হয়, আমি সঠিক বলতে পারতাছি না কবুতর, আমি দেখাই। এটা নর, নর, হ্যাঁ নর, ঠিক আছে, এই দুইটাই নর, ঠিক আছে, এই দুইটাই নর কবুতর। আচ্ছা গেল। আর এই দুইটা নর কবুতর দেখানোর কারণ হচ্ছে এই দুইটা কবুতরও আমি আর কি অ্যাভারেজ একটা প্রাইস দিব, উড়ার জন্য পারফেক্ট কবুতর। উড়বে যারা উড়াইতে চান তারা এই কবুতরগুলো কমের মধ্যে নিতে পারবেন আশা করি, ঠিক আছে, এই আর কি। তো এই দুটো আমরা বাদ দিয়ে অন্য অন্যগুলো দেখাই। এখন যেটা দেখাবো খয়রা গলা কবুতর। অনেকে কবুতরটারে হয়তোবা ইয়া বলে, যে হ্যারিকেন বলে, আসলে বিষয়টা হচ্ছে এগুলো কোয়ালিটি অনেক ভালো কবুতর। হ্যাঁ, হ্যারিকেন আর খয়রা গলা নিয়ে কোনো আমার কোনো মতভেদ নাই। এটা একটা হ্যারিকেন হোক বা খয়রা গলা হোক, এটা একটা নর কবুতর, খুব সুপার কোয়ালিটির কবুতর। আর এসব কবুতরের বাচ্চা কাচ্চা ছাড়া ছুট্টার জন্য বেস্ট, ঠিক আছে, ছাড়া ছুট্টার জন্য বেস্ট কবুতর এগুলা। এটার সাথে আমি একটা মাদি দেখাবো আপনাদের। আসলে এটার সাথে খয়রা গলা কোনো মাদি নাই, কিন্তু আমি মাদিটা আমি ভাবছি যে পেয়ারিং করলে কালার তো আর মেটার না কবুতরের, কবুতরের কালারটা কোনো বিষয় না, বিষয়টা হচ্ছে আপনার কবুতরের জাত। এই দেখেন মাদি দেখেন, ঠিক আছে, দাঁড়া এমন করিস না। এই দেখেন মাদি, মাদিটা খুবই ভালো। আপনারা ভিডিওতে কতটুকু চোখ বুঝবেন আমি জানি না, ওর মনিটা একবারে ছোট বিন্দু, ঠিক আছে, একবারে বিন্দু কবুতরটার চোখ, ছোট্ট মণি। রোদ থাকলে হয়তো ভিডিওটা আপনারা আরো ভালো করে উপভোগ করতে পারতেন। এই যে দেখেন, ঠিক আছে, এটার সাথে এটা আমি একটা পেয়ারিং দিলাম। যারা ছাড়া ছুট্টার জন্য কবুতর চান, যে এই কবুতরগুলো পারফেক্ট, ঠিক আছে, ছাড়া ছুট্টার মধ্যে এই কবুতর ভালো, বেস্ট কোয়ালিটির কবুতর। আপনারা দেখলেন যে আমি পেয়ারটা মিলাইলাম, হ্যাঁ, কালারে যান না আপনারা, যদি ইয়ে দেখতে চান আপনারা আর কি জাত সম্পর্কে দেখতে চান তাহলে পেয়ারিং করতে পারেন। আপনার ব্যক্তিগত মত, আপনি চাইলে ভাঙেও কিনতে পারেন আমার কাছ থেকে, এটা কোনো ব্যাপার না। আমার ব্যক্তিগত মত আমি শেয়ার করলাম। আর নেওয়া নেওয়া না নেওয়া বা একটা নাও দুইটা নেওয়া সেটা আপনার ব্যাপার, ঠিক আছে। Thank you. এটা এখন জোড়া নিয়ে নিব খুব শীঘ্রই। মাদেও রানিং, নরও তো পাগলা, আপনারা দেখতেই পাচ্ছেন। এই দেখেন, আসলে ভাই আজকের এই ভিডিওতে আপনারা যদি চিনা থাকেন, আমি এতদিন কবুতর নিয়ে অনেক নার্চার করে আপনাদের দেখাইছি, হুম, অভিজ্ঞ যারা আছেন তারা তো চিনেন সবসময়। যদি চিনা থাকেন কিছু বেস্ট কোয়ালিটির কবুতর গেছে, আমি বেশি বিস্তারিত আলাপ করলাম না, কারণ এগুলা আমার খুব একটা আর কি আছে না যে পাহাড় দামে বেচার ইচ্ছা, ওইরকম না, ওটা আমার ইচ্ছা নেই মোটেও। এই কবুতরটা দেখছেন, যারা চিনবেন তারা কিনবেন আমি আশা করি, ঠিক আছে। এটার সাথে কিন্তু এটার মাদি না, এটার এটা এটা এটার একটা জাত আলাদা, এটার সাথে মাদি আমি আগে দেখাইছি, কিন্তু এটা একটু পাঠা কবুতর, এই কারণে আমি কবুতরটা আপনার আরেকটা মাদিতে দেখাইলাম, ঠিক আছে।
এই দেখেন, এটা একটা টুইস্ট রাখলাম, আমি বললাম না ওই নটটা কি কবুতর। এই দেখেন মাদি, দেখছেন? এই যে দেখেন পেয়ারিং, এটা হচ্ছে সর্বশেষ লাস্ট পেয়ার, একবারে সর্বশেষ লাস্ট একটা জোড়া এটা আমার কাছে আজকের এই ভিডিওর জন্য। আল্লাহ যদি বাঁচায় রাখে আগামী শনিবার আমি আবার একটা স্বল্প নিয়ে আসবো কবুতর নিয়ে ইনশাল্লাহ। দেখতেই পারতেছেন ইয়াং কবুতর তো, ও একটু ডাকতে ইস্তত বোধ করতেছিল, যাকে এখন ডাকাডাকি পারফেক্ট। আর প্রত্যেকটা কবুতর একটা বিষয় বলি, আমি যার কাছ থেকে কবুতরগুলো কালেক্ট করছি তার আমি বলি নাই যে কোন কবুতরটা ভাই রিজেক্ট, কোন কবুতরটা আপনার ডিম বাচ্চা করে না, এটা আমি বলি নাই, কেননা এটা বলার সুযোগ আমার নাই। এটা আমি সবসময় একটা সুযোগ সবাইরে দিই। কবুতর ভাই বোবা প্রাণী, এটার কোনো গ্যারান্টি হয় না, কে গ্যারান্টি দিতেও পারেনি আজ পর্যন্ত। কিন্তু আমি এটা সবসময় বলি, এর কারণ হচ্ছে যারা আমার কাছে আশায় থাকেন যে কবুতরগুলো ভালো পাবো, তাদের জন্যই আমার কাছ থেকে একটা কবুতর নেবেন, যদি ডিম না পারে আমার রিটার্ন করবেন, আমি ওটার পরিবর্তে আপনার আরেকটা দিব। আর যদি নরের ডিম না জমে সেক্ষেত্রে আমার রিটার্ন করবেন, আমি আপনার ওটার পরিবর্তে আরেকটা দিব, সমস্যা নেই, এটা নিয়ে আমার কোনো বাজাবাজি নেই, ঠিক আছে? কবুতর ভাই আমার কাছ থেকে যদি নিয়ে শান্তি না পান, আশা করি কারো কাছ থেকে নিয়ে শান্তি পাবেন না। এই আর কি, অনলাইন বিজনেস খুবই মারাত্মক। আর আপনি যদি সৎভাবে করতে চান তাহলে ঠিক আছে, কোনো কষ্ট না, অসৎভাবে করতে গেলে ঝামেলা। সর্বশেষ ওই বাড়ির আর একটা কবুতর দেখাবো, যেটা ওই ভাইয়া কালেক্ট করছিল। এই যে দেখেন, এর আগেরটা ট্যাগ দেখাইতে আমি ভুলে গেছি, না ট্যাগ নাই মনে হয় আগেরটা না। এই যে এটা রোজ ভাইয়ের কবুতরই, এটা আমাদের মাহবুবা কাকার হাতের কবুতরই। এই দেখেন, দেখছেন এই কবুতর আমি আগের পুরান ভিডিও যদি দেখেন এই স্টাইলের কবুতর অনেক আছিল ওনার বাসায়। এটা একটা মাদি কবুতর, দেখেন সর্বশেষ ভিডিওর আজকে সর্বশেষ সিঙ্গেল একটা মাদি দেখাইলাম। যদি কারো ভালো লাগে কবুতরটা কালেক্ট করলে করতে পারেন। হ্যাঁ, খুব ভালো জাতের কবুতর এগুলা, এগুলো ওনার সাদা লাইন কবুতর, ঠিক আছে? ওর অনেক রেজাল্ট, অনেক। ওর একটা জেনারেশনের কবুতর আমি আপনাকে দেখাই। এই কবুতরটা যে আমি কি বিক্রি করবো করবো না, এর কারণ হচ্ছে এটা একটা স্মৃতি আমার কাছে রাখছি। হ্যাঁ, কবুতর আমার বাসায় আসলে তাল তাল কবুতর, এটার দাম সবাই দিবও না, কিন্তু ধর কি টাল মাল লইছেন মিয়া, কিন্তু এটা কি জিনিস এটা আমি জানি, এটার মূল্য না ওদের না করলেও চলবো আমার। এই কবুতরটা এর আগে আপনারা যারা ভিডিও দেখছেন মাহবুব কাকার বাসা থেকে আমি এই কবুতরটা দেখাইছি, দুই তিনবার ভিডিও করে দেখাইছি এই কবুতরটা। এটা আমার অনেক পছন্দের কবুতর, আগাগোড়াই। এই দেখেন আমার আগাগোড়া অনেক পছন্দের ফেভারিট কবুতর। আপনারা দুইটা কবুতর পাশাপাশি রাখার কারণে আমি দেখাইলাম। দেখেন কবুতরের কোয়ালিটি দেখলে আপনারা বুঝবেন জাতের ভিতরে মিল আছে না নাই। এটা একই জাতের কবুতর, বাম পাশেরটা নর, ডাইন পাশেরটা মাদি, ঠিক আছে? আপনার যে টাল কবুতরটা, এটা হচ্ছে মাহবুব কাকার বাসার সর্বোচ্চ রেজাল্টের কবুতর। ও একশো কিলো থেকে পাল্লা যখন করছিল ওরে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট ও বাসায় ব্যাক করছে এই কবুতরটা, এই সাদা লাইনের কবুতর। এই কবুতরটা আমার অনেক আগে থেকে টার্গেট ছিল, পরে ওনার কাছ থেকে আমি কবুতরটা নিয়েছিলাম, ঠিক আছে? তো এই আর কি। তো যাক, মাদিরা দেখলেন, দেখাইলাম। যদি কারো ভালো লাগে কালেক্ট করার ইচ্ছা থাকে, ইচ্ছা করতে পারেন। তো ভিডিওর মধ্যে তো আপনারা নাম্বার পাইছেনই, যোগাযোগ করতে সরাসরি কল করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।